পশ্চিমবঙ্গে থাকতো তো কারো হিম্মত ছিল না আমাদের মেয়েগুলোকে লাশ কাটা ঘরে পড়ে থাকতে। পাগলা কুত্তাদেরকে ছেড়ে রেখে দিয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে বুকে, আর ছিঁড়ে খাচ্ছে আমাদের মেয়েগুলোকে, ছিঁড়ে খাচ্ছে। তামান্নাকে খুন করেছে, পুষ্পা ঠাকুরকে খুন করেছে, গেদে, কামদুনি, মধ্যমগ্রাম, গাইঘাটা, এমন একটা জায়গা বলতে পারেন যে যেখানে এরা আমাদের মেয়েদেরকে ছিঁড়ে খায়নি। তারপরে ওই সারদা চোরটা বসে নিয়ে আর সেখানে বসে বসে সেখানে বাটালাবাজি করবে, আর মিডিয়া সেটা দেখাবে, আর সেইটা শুনে নিয়ে তার কথার উত্তর দিতে হবে যে জেলের ভেতর থেকে দিস্তা দিস্তা চিঠি লিখছিল যে সারদার টাকা মমতা ব্যানার্জি চুরি করেছে। এই চোরগুলো, এরা টিভি আলো করে বসে থাকবে, যে টিভিতে আমার কাজের কথা হবে না, পরিযায়ী শ্রমিকের কাজের কথা হবে না, আমার ট্রিটমেন্টের কথা হবে না, আমার লেখাপড়ার কথা হবে না, সেই টিভিতে এরা মুখ দেখাবে। এদের সাহস কত বাড়ছে। এরা আগে রাতের অন্ধকারে মেয়েদের উপরে রেপ করছিল, খুন করছিল। কামদুনিতে বড় পাঁচিলের ওই পারে নিয়ে গিয়ে মেয়েটাকে খুন করেছিল, তার ঠ্যাং দুটো চিরে দিয়েছিল। এদের সাহস কত বাড়লো গো, যে আরজি করে লাংসের ডিপার্টমেন্টে, ফুসফুসের ডিপার্টমেন্টে গিয়ে আমাদের ডাক্তারকে খুন করে দিল। পাগলা কুকুরের মতো এরা ঘুরে বেড়াচ্ছে না পশ্চিমবঙ্গের মাঠে। এদের সাহস এত বাড়ছে যে এরা বাড়ি বাড়ি, সন্দেশখালী আপনার জেলা, সেখানে বাড়িতে গিয়ে বলছে যে তোমার মাকে, তোমার বউকে পাঠিয়ে দাও পার্টি অফিসে। কত বাড়ছে এদের সাহস, কত বাড়ছে। কেন বাড়ে গুন্ডাদের এত সাহস? কেন বাড়ছে দুষ্কৃতীদের এত সাহস? পুলিশ বাদ দিয়ে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী গুন্ডাদেরকে কন্ট্রোল করতে যায়, আর পুলিশ গুন্ডা কন্ট্রোল ছেড়ে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে যদি টাকা তোলে, তখন গুন্ডাদের সাহস বাড়ে, বাড়ে সাহস। अरे कौन सा पुलिस रूल में है बताइए ना कि ये लोग खाकी वर्दी पहनकर रास्ते पर खड़ा होकर पिकअप वैन से, गाड़ी से, लॉरी से, यहाँ तक कि टोटो वाला से भी ये लोग पैसा मांगने में इन लोगों का शर्म नहीं आता है।